নমস্কার, আমি দেবাঞ্জলি সেন। একটি স্বরচিত কবিতা পাঠ সকলের জন্য। আজকের কবিতার নাম সময়, লেখিকা দেবাঞ্জলি সেন। সময়কে আমরাই বৃদ্ধ বানাই, যেন অলিখিত একটা চুক্তি, যেন অমোঘ এক বাণী কখনো মহাকাশের গভীর থেকে উচ্চারিত হয়েছিল। আমরাই বানাই সময়কে বৃদ্ধ, আর এক বড় দূরবীনে চোখ রেখে আকাশের দিকে তাকিয়ে থাকি। কবির কবিতা মনে ঝড় তোলে। আমরা নক্ষত্রের ঝরে পড়া মুহূর্তকে নিজেদের চোখে দেখতে চাই। আমরা আয়নায় নিজেদেরকে দেখতে ভুলে যাই হাতে নিয়ে আতস কাঁচ। বেশ কিছু কাঁচ পোকা আতস কাচে বেশ বড় বড় লাগে। আমরাই সময়কে বৃদ্ধ বানাই একশো টাল বাহানায়, আর নিজেকে বোঝাই সময় বৃদ্ধ হয়েছে। সময় বৃদ্ধ হলো জেনে নিজেরাই নিজেদের পিঠ চাপড়াই, প্রবদ্ধি নিজেদের, আর কিচ্ছু করার নেই। সময়ের বয়স বেড়েছে, নক্ষত্রেরা ঝরে পড়েছে, তখনই ওই কাল ঘুম ভর করে আমাদের, আর হারিয়ে যায় সব। যত্নে রাখা সময়, যত্নে রাখা মানুষ, যত্নে রাখা এক একটা ওই সময়ের মুহূর্ত, যত্নে রাখা ভীষণ কাছে তুমি আর আমি আজ কাঁচ পোকা। সময় যে কখনোই বৃদ্ধ হয় না জেনেও ইচ্ছাকৃত ভুলে ইচ্ছাকৃত নিজেদের হাতে সাজানো সময়কে ঝরে যেতে দেবা উদগ্র ইচ্ছা। দেখো চোখে দূরবীন, হাতে আতস কাচ, আর আমরা নিতান্তই কাঁচ পোকা। ধন্যবাদ।